না তুমি না,
আচ্ছা।
না।
আর না একটু খাও।
এ রাতে খাও।
আমি আগে খাবো।
হুম, গুড। যাই হোক, যাই টাকা দিছি এটা কোনো ব্যাপার না, ওনার কাছে এই টাকাটা অনেক। উনি পাই, উনি মানুষের কাছে চাই না দশ টাকা, এর উপরে উনি টাকা চিনে না। ওনারা আপনারা যদি আইসা অনেক বড় টাকা বিশ টাকাটা পর্যন্ত চিনে, তারপরে এই টাকা চিনে না।
বিকেলা দশটা।
এই যে আমার সাথে যিনি আছে, আমার জন্মের আগে থেকেই ওনার বয়স আমি যেরকম দেখতেছি এরকমই। ওনার নাম হচ্ছে লুকি। উনি আমাদের এলাকায় ঘুরে ফিরে খায়, মানুষ যা দেয় একটা বলতে পারেন ভিক্ষাবৃত্তি উনি, কিন্তু ওনার কেউ নাই পৃথিবীতে। তো ঘটনা হইছে ওনার এইভাবেই আদর যত্নে আমরা বড় হইছি। আপনারা যারা আমার এলাকার, তারা যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই উনাকে চিনবেন। উনি অনেক রসিক লোক এবং ওনার ওনার ভিতরে কোনো প্যাচ নাই, মানে মুড মিলায়া উনি একজন সৎ মনের মানুষ আমার কাছে মনে হয়। হ্যাঁ, উনি যেহেতু ওনার কেউ নাই, চায় চিন্তা খাই, আমরাও দেই, তো সব মিলায়া। এখন কি খাইবা? কিছু খাইবা?
কি মন চাই কি?
পাউরুটি খাইবা? মামা দুই একটা পাউরুটি একটা কলা লই আনছি। আমি তুমি আমারে খাওয়াই দিতা না?
হ্যালো,
আরে তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও।
খাও।
এই যে কলা, আমি কলাটা সিলাই দিই। কলা কিন্তু আমি অর্ধেক খাই না, খাইতাম।
খাও।
এই যে নাও, এর জন্য আমি খাইলাম।
তুমি খাওয়া দাও একটু।
না তুমি না,
আচ্ছা।
না।
আর না একটু খাও।
এ রাতে খাও।
আমি আগে খাবো।
হুম, গুড।
<laughs>
না তুমি খাও, এটা আমি সিলাই দিতেছি। আর তুমি এটা রুটি খাও, আমি সিলাই দিই।
রুটি দেখাও, এক কামড়ি কেমন রাখতে নাও।
না, আমার আমাকে আমার একটা গুড সেই, হ্যাঁ
এটা তো আদরে তো সেরকম হইলো, এটা মনে থাকবে।
যাক ভাল লাগলো। এটা আমি যে পানি দিলাম, এটা খাও। আর এই যে আচ্ছা তো হুদা বাইশ টা ইনকাম করছে, টেহা দিলে রাখবানি?
হ্যাঁ,
এই ধরো, এই টেহাটা রাখো। খুশি?
ঠিকই।
আচ্ছা, এটা কয় টাকা
কয়টা এটা?
কয়টা দিছে?
দিছি?
দেখি খোলো।
কয়টা?
যাই হোক, যাই টাকা দিছি এটা কোনো ব্যাপার না, ওনার কাছে এই টাকাটা অনেক। উনি পাই, উনি মানুষের কাছে চাই না দশ টাকা, এর উপরে উনি টাকা চিনে না। ওনারা আপনারা যদি আইসা অনেক বড় টাকা বিশ টাকাটা পর্যন্ত চিনে, তারপরে এই টাকা চিনে না।
বিকেলা দশটা।
ওনারা আমি যাই দিছি আলহামদুলিল্লাহ, আমার ইনকামের থেকে আমি যাই পাচ্ছি দিছি। এরকম মানুষ থাকলে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে যদি পারেন আপনার অর্থ মানে ইনকাম অনুযায়ী আপনি তাদেরকে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।